আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু উইন্টার কালেকশন নিয়ে। উইন্টারে আসলে খুবই হিট একটা প্রোডাক্ট আজকে দেখাবো। এটা হিট হওয়ার কারণটা বলি, দেখেন আজকে যে সোয়েটারগুলো দেখাবো সবগুলোই, এগুলো কেউ ব্লাউজ হিসেবে শাড়ির সাথে ক্যারি করে, কেউ হচ্ছে স্কুল কলেজে, স্পেশালি স্কুল কলেজে হচ্ছে ড্রেসের সাথে ক্যারি করে। মানে এটা হচ্ছে সবসময় খুবই হিট কালেকশন, সবাই পছন্দ করে। আবার কোনো কোনো আপুরা কিন্তু এটাই অ্যাজ আ টপস, যারা হচ্ছে একটু শর্ট পছন্দ করে টপস কিন্তু হিসেবে ক্যারি করে, টপস সাথে হচ্ছে প্যান্ট দিয়ে। তো এইটার মধ্যে তিন চারটা ডিজাইন আজকে থাকবে, তিনটা ডিজাইন মূলত। এটা দেখেন উল দিয়ে এরকম ডিজাইন করা, বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে। আপনার চাইলে এটা কোটির মতো বাটন ওপেন করে ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটাও কিন্তু এই যে প্লেনে থাকবে, তাই না? ফ্রন্ট সাইডটা ডিজাইন, এটার কালার আছে অনেকগুলা, একটার উপর একটা দেখো কালার অনেকগুলো হবে। যেমন এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখেন খুব সুন্দর একটা গ্রিন, ম্যাট গ্রিন কালার, ঠিক আছে। তারপরে এটা ব্ল্যাক কালার। যারা স্কুল কলেজের আপুরা আছে এই টাইপের কালার কিন্তু খুব ডিমান্ড থাকে, এবং যারা উইন্টারে দেখা যায় অফিসে বা ভার্সিটিতে শাড়ি পরে, শাড়ির সাথে এইগুলো কিন্তু ব্লাউজ হিসেবে খুবই মানে পছন্দ করে। তা এই যে আরেকটা আছে এইটা, তারপরে এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650।
এটা আরেকটা কালার, দাম 650-এ। এখন দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে উলের মধ্যে। সো এটারও কিন্তু কালার হবে, আমি দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আপনার বাটন ওপেন করতে পারবেন।
এটার আবার নিচে একটু ডিজাইন করা।
এটা নিচে আবার এরকম কুশি কাটার যে ডিজাইন হয় সেরকম ডিজাইন করা, এবং এটা আবার ব্যাক সাইডেও আছে, প্লাস হাতার বর্ডারেও আছে, দেখতে পাচ্ছেন। এটা পরলে খুবই ভালো লাগবে। এটা কালারগুলো দেখাই, এটা ব্যাক সাইড তো প্লেন না, এই যে, এবং এটা আবার কিন্তু সাইড থেকে হালকা একটু ফাড়া থাকবে, ব্যাক সাইডে প্যানেলটা আসবে। কালারগুলো দেখাই, দেখেন এটা একটা সুন্দর কালার আছে, আপনাদের যার যেটা দরকার নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, এটা ব্লুর মধ্যে আছে। আর এটার প্রাইস কত পড়বে?
সেম 650।
মাত্র 650। এটা একটা কালার, দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, অনলি 650-এ। দেন আরেকটা থাকবে খুবই সুন্দর একটা ব্রাউন কালার, প্রাইস 650। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু হচ্ছে উল দিয়ে করা, এবং ডিজাইনগুলো দেখেন, বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, নিচে এরকম একটা বর্ডার থাকবে, হাতে একটা বর্ডার। দেখেন লুকটা কি সুন্দর। এটা যারা হচ্ছে স্পেশালি স্কুল কলেজে পড়ে তাদের জন্য বেস্ট। তার সাথে তো ব্লাউজের হিসেবে পরতে পারবেন, একদম কোমর পর্যন্ত লেন্থের ব্লাউজ হিসেবে এগুলো কিন্তু খুব উইন্টারে খুব চলে এগুলো। এটা প্রাইস পড়বে, এটা আবার 550, এটা প্রাইস থাকবে 550।
এটা 550।
এটা একটা আছে 550, এটা একটা আছে গ্রিন কালার, সেম 550। নিতে হলে চলে আসতে হবে নিউ মেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 2/20 তৃতীয় তলা, ইস্টার্ন মার্কেট শপিং কমপ্লেক্স, elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।